আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আপডেট ভিডিওতে। নবম পে স্কেল, এই পে স্কেল নিয়ে আমাদের শত জল্পনা কল্পনা থেকেই গেল, কিন্তু হ্যাঁ, তবে আর নয়। আজকে সে জল্পনা কল্পনার দিন শেষ হতে যাচ্ছে, কারণ আমাদের সামনে চলে এসেছে সেই নবম জাতীয় পে স্কেলের আসল খসড়াটি, যেটাতে আপনি আপনার গ্রেড অনুযায়ী বেতনটি দেখে নিতে পারবেন এবং কি এটাও জানতে পারবেন যে কয়টি গ্রেড রয়েছে, 16টি নাকি 14টি কার্যকর করা হয়েছে। আমরা ইতিমধ্যে জানি যে গ্রেড নিয়ে আমাদের কমিশন সভায় একটি আলোচনা হয়েছিল, কিছুজন চেয়েছিল 14টি আর কিছুজন চেয়েছিল 16টি। তো অবশেষে কয়টি গ্রেড কার্যকর হয়েছিল, তো এই গ্রেড অনুযায়ী আপনাদের বেতন কত বা আপনারা কত পাচ্ছেন সেটাই আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তবে হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন খসড়া চূড়ান্ত সরকারি চাকরিজীবীদের বেতন কোন গ্রেডে কতবার বেড়েছে। তো এই আপডেটটা দেখতে পাচ্ছেন যে জানুয়ারি 26 9টা 45 মিনিটে, আর আজকেই হয়েছে এটা। সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো খসড়া করেছে জাতীয় বেতন কমিশন। কমিশন গত 10 বছরের ব্যবধানে বেতন 90 থেকে 97% বাড়ানোর সুপারিশ করেছে। গতকাল মঙ্গলবার 6 জানুয়ারি কমিশনের সভায় এই খসড়াটি প্রস্তাব চূড়ান্ত হয়। প্রস্তাব অনুযায়ী গ্রেড 1 এর কর্মকর্তাদের মূল বেতন হবে 1,50,594 টাকা। মূল্যবৃদ্ধি চাপ মোকাবিলায় সরকারি কর্মকর্তাদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে গত 27 জাতীয় বেতন কমিশনের গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিশন চূড়ান্ত প্রতিবেদনটি দিতে চেয়েছিল ডিসেম্বরের আগে, কিন্তু কিছু জটিলতা থাকায় কারণে দিতে পারেনি, প্রকাশ করেছে এই মাসে। গত 10 বছরের মূল্যস্ফীতি বিবেচনায় 2030 সাল নাগাদ বেতন কত বাড়াতে পারে সেই বিষয়ে সুপারিশ করেছে কমিশন। তো এখন আপনাদেরকে সেই খসড়াটি দেখাবো যেটা জন্য আমরা এতদিন পর্যন্ত অপেক্ষা করেছিলাম। তো এখানে রয়েছে সরকারি চাকরির বেতন গ্রেড, গ্রেড অনুযায়ী প্রস্তাবিত বেতন টাকা। এখানে রয়েছে গ্রেড 2, গ্রেড 1 তো আপনাদেরকে দেখলেন যে গ্রেড 1-এ রয়েছে 1,50,594 টাকা। তো গ্রেড 2 রয়েছে 1,27,426 টাকা। গ্রেড 3-তে রয়েছে 1,09,804 টাকা। গ্রেড 4-এ রয়েছে 96,534 টাকা। গ্রেড 5-এ রয়েছে 83,208 টাকা। গ্রেড 6-এ রয়েছে 68,539 টাকা। গ্রেড 7-এ রয়েছে 55,990 টাকা। গ্রেড 8-এ রয়েছে 44,406 টাকা। গ্রেড 9-এ রয়েছে 42,775 টাকা। গ্রেড 10-এ রয়েছে 30,891 টাকা। গ্রেড 11-তে রয়েছে 24,137 টাকা, গ্রেড 12 21,870 টাকা, গ্রেড 13 21,238 টাকা, গ্রেড 14 19,693 টাকা, গ্রেড 15 18,728 টাকা, গ্রেড 16 17,955 টাকা, গ্রেড 17 17,376 টাকা, গ্রেড 18 16,990 টাকা, গ্রেড 19 16,741 টাকা, গ্রেড 20 15,928 টাকা। তার মানে এই প্রস্তাবিত খসড়া থেকে আমরা বুঝতে পেরেছি, জানতে পেরেছি যে অবশ্যই আমাদের গ্রেড সংখ্যা আগের মতো রয়েছে, মানে 20টি গ্রেডে রয়েছে, কমানো হয়নি। তো বন্ধুরা, এই ভিডিও থেকে যদি আপনাদের কোনো উপকৃত হন বা কিছু জানতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। ধন্যবাদ।